ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে একটি টোটকা আপনার জন্য নিয়ে এসেছি, আপনার পার্সোনাল ব্যক্তিত্বকে কি করে প্রভাবশালী করবেন, নিজের মধ্যে সম্মোহনের জাদু নিয়ে আসবেন। দেখুন, আপনার মধ্যে যদি সম্মোহন, মেসমেরিজম ইয়া হিপনোটিজম না থাকে, তাহলে মনে রাখবেন দুনিয়াতে কখনো আপনি সফল হবেন না। প্রত্যেকটি মানুষের মধ্যে বেশি কম মিনিমাম সম্মোহন আছে। আমার এই আজকের টোটকা আপনার হিপনোটিজম, আপনার সম্মোহনকে 3-4 গুণা বাড়িয়ে দেবে। যেই কাজে, চাহে সেটা ব্যাপার হোক, চাহে সেটা চাকরি হোক, ইয়া কোনো প্রফেশন হোক, যেখানে গিয়ে যার সামনে দাঁড়াবেন সে হিপনোটাইজড হয়ে যাবে, সম্মোহিত হয়ে যাবে। দর্শকগণ, আপনারা একটি ফিল্ম অভিনেতাকে দেখেছেন, ফেমাস, যে একটি বালা পরে সেখানে একটি পাথর আছে। এটা ওই পাথর যে পাথরে সম্মোহন আছে। দর্শকগণ, বলা হয় যারা সুন্দর, সুন্দরের মানে কি? সুন্দরের ব্যাখ্যা হচ্ছে সম্মোহন। সুন্দর কোনো বিশেষ কিছু নয়, সুন্দর কোনো সজাবট নয়, সুন্দর কোনো স্টাইল নয়। সুন্দর মানব মনের ভিতরে, ব্যক্তিত্বের ভিতরে একটি নিখার। আপনি দাঁড়াবেন আর জয় করবেন। আপনার অভ্যাস, আপনার প্রাকৃতিক আদা, প্রাকৃতিক যে আদা আছে সেটা লোককে টেনে নেবে, আপনার দিকে আকর্ষিত করবে। 100 জন থাকছে, আপনি সেখানে কেন্দ্রবিন্দু হয়ে গেছেন, লোক আপনার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে এই লোকটি ভীষণ খুবসুরত, আরে কি দেখছি এর মধ্যে, পাগল হয়ে যাচ্ছে, ছেলে হোক মেয়ে হোক।
কথা বলতে ইচ্ছুক হয়ে যাবে। আপনার সাথে কারোবার করার জন্য সে পাগল, কিছু একটা করার জন্য আপনার প্রতি আকর্ষিত। এটা প্রত্যেক মানুষের জন্য ভীষণ দরকার। यदि आपको सफल होना है तो सम्मोहन आपके अंदर होना चाहिए। खिंचाव। দর্শকগণ, সুলেমান বলে একটি অদ্ভুত সাধক ছিল। বলা হয় তার মধ্যে উপরওয়ালার মেহরবানি ছিল, অদৃশ্য শক্তিদের সে মালিক ছিল। সে কিছু পাথর সৃষ্টি করে গেছে, যাকে বলা হয় সুলেমান হাকিক। এই সুলেমান হাকিকে কিছু কিছু অদ্ভুত পাথর আছে যেটা দুটা রং, একটি পাথরের দুটি রং, ডবল কালার, এগুলো রেয়ার। এই পাথরগুলো সম্মোহনের একটি বিশাল কারণ। সুলেমান ঘরানার হাকিক পাথর, আজকের যুগে ফেসবুকে এই সুলেমান ঘরানার হাকিক পাথর নিয়ে অনেকগুলো বিজ্ঞাপন হয়, অনেক লোকে এই নানা বর্ণন করে। আমি প্রায় 40 বছর 50 বছর আগের থেকে এই সুলেমান ঘরানার পাথর আমাদের ভক্তদের দিয়ে আসছি, কিন্তু সম্মোহনের এই কথাটি আমি কোনোদিনও টোটকাতে বলিনি। আজকে প্রথমবার বলছি যে সুলেমান ঘরানার হাকিক পাথর, তার যার যার দুটা কালার হবে, একটি পাথরে ডাবল কালার। দর্শকগণ, যদি আপনি আপনার সম্মোহন বাড়াতে চান, যদি জয় হতে চান, আপনি দাঁড়াবেন আর জয় করবেন, তাহলে মনে রাখবেন সুলেমান ঘরানার এই ডবল কালারের পাথরটি পরবেন লকেট অথবা আংটি রূপে। এটি একটি টোটকা, এইটা করুন। আমার দাবা, আমার বিশ্বাস, আচার্য সত্যানন্দ কা ये দাবা है কি আপনি জয় করবেন, দিগ্বিজয় হবেন, যেটাতে হাত লাগাবেন সেটা সোনাতে বদলে যাবে। সুলেমান ঘরানার হাকিক পাথর, যার একটি পাথরে দুটি রং, এক খুব অ্যাভেলেবেল, একটি পাথরে দুটি রং, একটু খোঁজ করতে হবে কিন্তু পাবেন যদি আপনারা চেষ্টা করেন। দর্শকগণ, এটার আংটি অথবা লকেট পড়ুন, দেখুন আপনার জীবন কতটা বদলে যায়। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি এরকমই হ্যারত আঙ্গেজ আনহোনি একটা টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।